এই টাকাটা রাখো তো। কি ব্যাপার, তোমার তোমার যে টাকা দিলাম টাকাটা কোথায়?
কিসের টাকা?
আশ্চর্য ব্যাপার, তুমি হেডফোন লাগিয়ে গান শুনতেছো। আমি যে তোমাকে এই মাত্র দুই লাখ টাকা দিলাম, টাকাটা কোথায়? আর তুমি বলতেছো কিসের টাকা?
দেখো, বিশ্বাস করো, আমি তো কোনো টাকা পাইনি। আমি তো ইয়ারফোন দিয়ে গান শুনতেছিলাম।
সাপ দিয়ে তোর গালটা ফাটিয়ে দেবো। তুই আর আমি ছাড়া এই জায়গায় কে আছে? আমার টাকা কি জিনে নিয়ে গেছে?
ভাই ভাই, আপনাদের টাকা কে নিছে আমি জানি, আমি দেখছি।
কি বলছো এসব? তুমি দেখছো মানে? টাকাটা কে নিছে?
আপনাদের টাকাটা যে নিছে আমি তাকে চিনি, ও আমাদের পাশের বাড়িতে থাকে, ঠিক আছে? ওর নাম হচ্ছে কাউসার।
আচ্ছা, যেহেতু তুমি ছেলেটাকে চিনো, তাহলে তার বাসায় আমাদেরকে নিয়ে চলো।
ঠিক আছে।
এখন বিশ্বাস হয়েছে তোমার যে আমি টাকাটা নিই নাই?
হুম, চলো।
দেখ ভাই, আজকের মধ্যে যদি টাকাটা জোগাড় করতে না পারি তাহলে কিন্তু আব্বার অপারেশনটা হইব না। আর আব্বার অপারেশনের লেগা অনেকগুলা টাকা লাগবো। এখন কি করবো কত তুই?
এত টাকা পাইনি কই?
দেখ বোন, তুই কোনো টেনশন করিস না, আব্বার অপারেশনের জন্য এ দেখ দুই লাখ টাকা নিয়ে আইছি আমি।
আরে ভাই, তুই এতগুলা টাকা কই থেকে আনছস? আমার কত?
দেখ বোন, আমি কইতে পারবো না, দেখ আমার টাকা দরকার, আমি টাকা নিয়ে আইছি।
দেখ কাউসার, আমার মনে হইতাছে এই টাকাগুলো তুই চুরি করে আনছস, আর এই চুরির টাকা দিয়া আমি আমার আব্বার অপারেশন করবো না। তুই সত্যি করে ক, এই টাকাগুলো কই থেকে আনছস তুই?
দেখ আপু, সত্যি করে বলতেছি, টাকাগুলো আমি চুরি করি নাই, টাকাগুলো আমি পাইছি।
আরে ওই কিছুই বলতে পারবো না, কারণ টাকাগুলো তো আমার।
দেখেন, আপনার টাকাগুলো হয় চুরি করছে, আসলে ছোট মানুষ তো বুঝতে পারে নাই। ওর হইয়া আমি আপনার কাছে ক্ষমা চাইতাছি।
এখানে ক্ষমা চাওয়ার কিছু নেই। আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সব কথা শুনছি। আপনাদের কত টাকা প্রয়োজন? আপনাদের তো এক লাখ টাকা প্রয়োজন, তাই না? দেন আমার টাকা আমারে ফেরত দেন, আমি আপনাদের এক লাখ টাকা দিতেছি।
স্যার, এই লোন আপনার টাকা। আর দেখ ভাই, তুই যেটা করছস একবারে খারাপ কাজ করছস, তুই টাকাটা চুরি করা ঠিক করস নাই।
আর এই ভাই যদি আমাদের না বলতো তো আমরা হয়তো কোনোদিন আমাদের টাকাটা ফেরত পাইতাম না। আর এখানে যেহেতু দুই লক্ষ টাকা আছে, আর আমি আপনার বাবার চিকিৎসা বাবদ এক লক্ষ টাকা দিতে চাই। আপু প্লিজ না করবেন না, এই টাকাটা আপনি রাখেন। আর শোনেন, আপনার যেহেতু টাকার প্রয়োজন ছিল আপনি একটাবার বলতে পারতেন, কিন্তু আপনার চুরি করাটা ঠিক হয়নি।
আসলে স্যার, আপনার যে কি বলে ধন্যবাদ দিমু আমার বলার কোনো ভাষা নাই। আপনি আমার অনেক বড় উপকার করছেন স্যার, আপনার অনেক অনেক ধন্যবাদ স্যার।
আচ্ছা, এখন থাকেন আপনারা, আমরা চলে যাই। ভালো থাকেন।